Hey, what's up guys, welcome back to my new vlog. So কলকাতাতে আমার ডে 2, আর এখন আমি আছি বিছানাতে বসে। আমি ঘুম থেকে উঠেছি একটু পরে, আর বাইরে চলছে মানে অন্নপ্রাশনের জিনিসপত্র কাজ। একদম সবগুলো বসে আছে, আর কয়েকজন স্নান টান করতে গেছে। আমার এখন মধ্যে স্নান করা হয়নি, কিন্তু আমি খুব শীঘ্রই স্নান করে নেবো। বাইরে কাজ করা বসে গেছে একদম পুরো দাদু। বলতে গেলে ঘুম থেকে উঠে যেন মনে হচ্ছে যেন সকাল যেন হয়নি, ওখানে সূর্যের আলো মানে দেখা যায় না। এ আকাশদা, ঘাটিতে যাবি?
খিদে পাচ্ছে খুব।
আমার তো খিদে পাচ্ছে, মুখটা ধুয়ে নি। এই তো ওপরে কি হচ্ছিস? কারণ রাত্রেবেলা কালকে তোমাদের ভালোভাবে দেখা যায়নি, কিন্তু সকালবেলা এবার যেন পুরোপুরি চারদিক মানে একদম মানে আলো সকাল দিনের বেলা সব কিছু ভালোভাবে দেখা যায়, আর রাত্রেবেলা যেন ভয়ানকভাবে দেখা যায়। ওই জন্যে সামনে দেখতে পাচ্ছ চারিদিকে একবারে ভালোভাবে দেখা যাচ্ছে। এর আগেও আমি অনেকবার এসেছিলাম, তো যখন এসেছিলাম তখন আমার কাছে ফোন ছিল না, তখন বাচ্চা ছিলাম, অবভিয়াসলি বাচ্চা ছিলাম। তাই আমি তবে কবে গাড়ি কিনতে পারবো তাই ভাবছি আমি। এখন যাচ্ছি গুড ডে বিস্কুট কিনতে যাচ্ছি, বিস্কুট খেতে, কারণ এখানটা বিস্কুট আমার পছন্দ হয় না, আর এমনিতে তাই কারণে গুড ডে বিস্কুট খাই বেশিরভাগ। তো এই যে দোকান থেকে দেখছি, চলো দোকানে একটা গুড ডে বিস্কুট নিয়েছি, কারণ সকালবেলা গুড ডে বিস্কুট খেতেই হবে। আর একটু এই পাটটা রাস্তাগুলো দেখো, সকালবেলা এখন বলতে গেলে ওই 8:30টার সময় বার হয়েছি, কারণ 8টার সময় ঘুম থেকে উঠেছি, আর 8:30টার সময় মানে বলতে গেলে ভালো জায়গাগুলো ভালো, গাছের এগুলো ভালো লাগছে। সো এখন বলতে গেলে গঙ্গার পাড়েতে যাবো অবশ্যই, কিন্তু একটা কন্টেনার শ্যুট করতে যাবো ফানি টাইপের। আর কন্টেনার শ্যুট করার ভিডিওটা আমি ইউটিউবে পোস্ট করবো না, ওটা ইনস্টাগ্রাম আর ফেসবুক পোস্ট থাকবে, তোমরা গিয়ে দেখে আসবে। আমার ইউটিউবে যে প্রোফাইলে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে ওরা চলে আসবে, ইনস্টাগ্রাম আর ফেসবুকে চলে আসবে। সো বাই the way আমরা এখন যাচ্ছি, গঙ্গার ধারে যাবো। তো গঙ্গার পাড়ে যাওয়ার আগে তোমাদের একটা জিনিস দেখায়। এই দেখো গাছে একদম পুরো বাক্স বাদামে পুরো ভরে আছে, আর আমাদের ওই পাড়া দেখাও যায় না সেরকম একটা। হ্যাঁ, গাছটা মাঝে সরকারিভাবে মাঝে জায়গা আছে তো, ওই কারণে গাছটা বাক্স বাদামটা হয়েছে, খুব কম আর দেখা যায় বাক্স বাদাম, সেরকম একটা কিন্তু দেখা যায় না।
দেখিনি।
গাইস আমরা মানে গঙ্গার পাড়ে যাওয়ার আগে বাক্সবাথান দেখলে, এই দেখো এটা ভালোই বড় একটা পঞ্চভূত একটা জায়গাটার নাম হচ্ছে একটা দালান বাড়ি, বড় ভালোই বড় আছে। দুর্গা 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 ঠাকুর ওঠে মনে হয়, হ্যাঁ সব তো ওঠেই তো মনে হয়, সত্যি কথা। কি বড় মাঠ গাইস। আর এখন এই জায়গাটা বেস্ট মনে হলো কন্টিনিউ শ্যুটের জন্য। তো চলো শ্যুটটা আমি করে তবে তোমাদের দেখাই, পুরো মানে কমপ্লিট করার পরে তবে তোমাদের পরে দেখাবো। অনেকক্ষণ বাদে লুচি আর আলুর তরকারি চলে এসেছে, আর সুজিতে এসেই পুরো খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি খেতে বসবো, আর তার আগে আর এই শালা খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো খেয়ে নিই, খেয়ে নেওয়ার পরে তারপরে গঙ্গাধারে দেখা হচ্ছে। তোমাদের একটা জিনিস দেখাই, গঙ্গা, আমি গঙ্গাধারে চলে এসেছি।
ওই দেখ স্নান করতেছে।
এখন মধ্যে ভাটা পড়ে গেছে চারদিকে। ওই দেখো সেই দূরে একদম পুরো বেলুড় মাঠ দেখা যাচ্ছে, ওই সে তো জুম করে ভালো দেখা যাবে না না সেই গঙ্গা। কাল তোমাদের দেখাবো বেলুড় মাঠে যাবো আর তোমাদেরকে দেখাবো, দেখিয়ে তবে মাঝে বাড়ি ফিরবো। আর চলো এবার গঙ্গার ধারে একটু বসে থাকবো, বসে থাকার পর তবে বাড়ি যাবো, আর তারপর স্নান করতে হবে। এখন বলতে গেলে মানে গঙ্গার ধারে বসছিলাম, গঙ্গার ধারে বসে থাকতে থাকতে এতক্ষণ তোমাদের কালকে রাতে যে পার্কটা দেখিয়েছিলাম, পার্কটা তখন বন্ধ ছিল, আজকে পুরো এই পার্কটা আমরা যে ঢুকলাম। এই সুদীপ্ত, তুই আগে ঢুকে গেছিস পার্কে? এই পার্ক খুব ভালো লাগছে। এই শালা দোল খেতে বসে পড়েছে একদম পুরো। এই ঝর্ণা যাচ্ছে নাকি রে? সেই তো ওই যে মানে ঝর্ণা, ওই দিয়ে মনে হচ্ছে ঝর্ণা যাচ্ছে, ঝর্ণা জল যাচ্ছে ওই দূরে দেখা যাচ্ছে। আর যেখান থেকে পুরো একদম পুরো ভিউটা ভালো লাগছে,
দলন করতে বসে।
পার্কটা খুব ভালো লাগছে। পার্কটার মধ্যে হেভি লাগছে একদম পুরো সুন্দর। আর দূরে মাঝে কোথা থেকে আওয়াজ হচ্ছে মনে হয়, এটা মানে ওই মন্দিরটা যেখানে সামনে বসছিলাম আমরা, আর মন্দিরটার পিছনে এই যে পার্কটা আছে, এখানে অনেকবার এসেছিলাম, বাট তাও 2 বছর আগে এসেছি, বাট 2 বছর পরে ফের আসার পরে তবে পার্কের অবস্থা মানে ভেঙে চুরে গিয়েছে একদম একধার থেকে। এবার এখানে কিছু একটু ফটো ফটো শ্যুট করবো, তারপরে ফের বাড়ি চলে যাবো। এখন বলতে গেলে বসে আছি, শুধু তো ওখানে দোলা চড়ছে, আর আগেই দেখালাম। আর এখানটায় বসে একটু ঠান্ডা ছায়া জায়গায় বসে যেন একটু আরাম লাগছে। আর এই পার্কটা ছোট পার্ক হলেও বলতে গেলে ছায়া জায়গার উপর দিয়ে বেস্ট। আর সন্ধ্যের পর থেকে মানে এটা বন্ধ হয়ে যায়, আর এখান থেকে পুরো একদম পুরো দেখা যাচ্ছে একদম চারিদিকে।
বসে থাকতে থাকতে খুব ভালো লাগছে। এবার চলো বাড়ি গিয়ে একদম পুরো দেখা হোক, এখানে একটু কি কাজকর্ম হচ্ছে দেখা যাক। বলতে গেলে এখন বলতে গেলে ঘরে চলে এসেছি।
প্রাণ আয়ুষী আয়ুষ অনেন লগ্নেন ধাতুষ্পৌত্র শুভাদিবাসন সিদ্ধিমস্তু।
আর এখন দুপুরবেলা, এখন বাজে 11টা। আর আমার নোনো মানে যার জন্য যার অন্নপ্রাশন এসেছি তার একদম পুরো এখানে কাজ হচ্ছে।
দাও কপালের ফোঁটা দাও, দিয়ে পরমরাবার গায়ে একটু হাতটা আঙুলটা মুছে নাও।
ও কাকিমা নোনা ধুতি পরে গেছেন, ধুতি পরে আপনি
এই বড় গায়ে দিয়ে নাও, মুছে নাও, দিয়ে নাও একটু ওই আঙুলটা।
নোনা টুকি কুই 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 কুই, কি হাসি দেখ না, কুই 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 কুই।
সব লাথি মেরে সব সরিয়ে দিয়েছি।
হ্যাঁ নোনার নাম কি? নাম স্বর্ণদীপ।
তোমারটার জন্য বেশি বলবো,
স্বর্ণদীপ। ও সেই একদম সাগর, শুভ, সাগর, আকাশ, সৌরভ, স্বর্ণদীপ।
ওম হিতবতী ভুবনানাম অভি শ্রেয়দ্ভি বৃত্তি মধুদুভে সুপে শশা।
কি বলে না, সব থেকে আমাদের ছোট নোনা, আমাদের সব থেকে।
দুর্বা ছিল, ও সব কাজে কর্মে সব খেয়ে গেছে। দেখো
তা ওই
কাজে কর্মে খেয়ে গেছে না। রাখো।
বলতে গেলে এখন বলতে গেলে যেখানে বসে আছি এখানে ভিডিও হচ্ছে।
শুভ নান্দিমুখ বাসরে ধাতুষ্পৌত্র শুভ নান্দিমুখ করণায় অনেন অশ্ব কুকুটেন শুভাদিবাসন সিদ্ধেমস্তু।
আর ওই নোনা একদম পুরো বসে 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 বসে। নোনো নোনো টুকি, কত খেলা হচ্ছে একদম।
লাও মাথা ঘুরিয়ে দাও, একটু মাথাটা ঘুরিয়ে দাও,
এদিকে এদিকে
বসাইয়ে দাও, বসাইয়ে দাও,
ওই দুধ তুলে দিয়েছে কাকিমা, দুধ তুলে দিয়েছে।
দাও।
যা রোদ্দুর, বাইরে বাইরে মানে যাওয়া খুব মুশকিল। আর এই হচ্ছে আমার শেষ দাদুদের ঠাকুরঘর। এখান থেকে এটা তিনতলায় পুরো বাইরে রোদ্দুরের কারণে বাইরে আছে না, গা কালো হয়ে যাবে। এই তো আয় রে। তো স্নান করা হয়ে গেছে, এবার ঘরে একদম পুরো বসে আছি। কাকিমা সব সব একদম সব কিলিয়ে পড়েছে, এক ধার থেকে এক ধার সব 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 শুয়ে পড়েছে কষ্ট হয়ে। আর বাইরে বলতে গেলে হোম শুরু হয়ে গেছে মনে হয়, মানে কাজ অনেকটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আছে, অল্প কিছু আছে। হ্যাঁ প্রায় সবই তোলা হয়ে গেছে, ওই 2-3 আটি হবে রয়েছে। হ্যাঁ ওই ফেলে দেওয়ার জন্য, বুঝলি?
এখন তো আমি খেয়ে নিচ্ছি, খেয়ে নেওয়ার পরে একটু ঘুমিয়ে নেবো, তারপরে দেখা হচ্ছে। আর এমনিতে খুব কষ্ট হয়েছে, আর তাই সেই কারণেই আমি খেয়ে নিই। এখন তো বাড়ি চলে এসেছি, কিন্তু বাড়ির অবস্থা দেখো, তালা দেওয়া। আর এখানটায় আমি এখন বসে আছি, কি করব, যারা বলতে গেলে ওই মানে গিয়েছে মাঝে, আর এখানে আমি এখন বসে আছি। আর ওরা আসলে তারপরে দেখি বসে থাকি কতক্ষণ বসে থাকি, তারপরে আসলে একটু ঘরে গিয়ে শোবো একটু। আর এমনিতে আর বেশি বড় করতে চাই না, এই অবধি ভিডিও এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। এখন তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।
কমেন্টটা পরে দেখে।
Tata, bye.